আপনাকে তো প্রতি মুহূর্তে মুক্তি থেকে ছোট করেন প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন প্রতিটা মুহূর্তে এটা এটা তো সত্য ঘটনা এটা তো সত্য এবং আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হইতে পারে না না এটা এটা আলাদা সত্য না আলাদা সত্য না এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন এখন দেখেন মতি রহমান লেখা একসময় পড়া হতো এখন তো সবাই পড়ছেন জানছেন কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে জামায়াতের অবস্থা মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে মানে ভারত এই ষড়যন্ত্র ভারতে ষড়যন্ত্র করে আর কিছু অতটা বাংলাদেশ স্বাধীন হতো না এই তো

রাজনৈতিক বক্তৃতা বলেন ঠিক আছে মাসুদ ভাই আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন ভারত থেকে হয়েছে বাংলাদেশ আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি এটা আমরা খুব সিনসিয়ারলি ভারত থেকে এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল দিল্লি না ঢাকা কেন এই স্লোগান হয়েছিল হয়েছিল এই স্লোগান আপনারা ডিসাইডে ভাই আপনারা এই স্লোগান আপনারা ডিসেন দিল্লি না ঢাকা স্লোগানটি ছিল না এখানে মধ্যে দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল অনেক কিছু ছিল আপনারা দিল্লি না ঢাকা বলে এই বয়ান আপনারা সামনে আনতেছেন কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন আপনি আপনি তো আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে

তেপান্ন বছর লেগেছে যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা আমাদের এই যে দেখেন দুই হাজার দশে যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার করা হয় তো একদম সিলে একটা ম্যাটার কেন টিভাই মোবাদের বিরুদ্ধে আমাদের লোকেরা আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের টিকিট গ্যাস বিক্রির কথা আমি জানি না আওয়ামী লীগ আর ইচ্ছাটা আপনি আমাদের দিয়ে আমি এটার মধ্যে আলাদা করে দেখবো না আর আমি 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 একটু আবার মাসুদ ভাইয়ের কাছে যাই মাসুদ ভাই ডক্টর মোহাম্মদ ইউনুস কে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল আপনাদের এক ঐক্যমত ছিল নাকি এটা কি ছিল আসলে মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুস যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা হোয়াট ডিড ইউ ডু দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে আর একটা পরাজিত শক্তি তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার এটা নিয়ে এখন আর ধোয়াশা তৈরি যে বা যারাই করবেন এই বিতর্কের জায়গাটা দু হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরও বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই আমাদের যারা মন্ত্রী ছিলেন আমাদের যারা সংসদ সদস্য ছিলেন ইভেন আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন কোন অন্যায়ের কাছে করেন নাই তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না রেকর্ড পাওয়া যাবে না অডিও কল পাওয়া যাবে না অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে অঙ্গরাজ্য বানিয়েছে ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে বিতর্কিত করার চেষ্টা করেছে হয়েছে জনগণ থেকে আলাদা করার চেষ্টা করেছে ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধ আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা আমাদের একটু ছোট করে জানতে চাও আছে আপনাদের যে মানে যে পরিণত হওয়া আরেকটা দেশে সেটা কি শুধু আওয়ামী লীগের এগেইনস্টই বলেন নাকি এবং একটি ছোট প্রশ্ন করতে চাই যে নির্বাচন জাতীয় নির্বাচন কবে চান ডেট জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত ষোলো বছরে বাংলাদেশে যে ধরনের প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কারগুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কি কোনো ডেট আছে যে ধরা যাক দুই হাজার তিরিশ সালের সেপ্টেম্বর আমরা সাল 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 তো এখন চলছে আমরা মনে করি যে বা এই তারিখটা যতনার গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস পাঁচ মাস ছয় মাস আমার মনে হয়তো আমরা আহ ষোলো বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম মনে করেন তো সেই জায়গায় আমরা উনত্রিশ সালে নির্বাচন ছিল সেখানে আমরা মাস বছরের এই নির্বাচনটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার আধা আধি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার জটুক করতে পারেন ওটুক করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেম টার থেকেও বাড়াতে চান কি না বা আপনারা মনে করেন যে মানে আমি আমি একটু ডেট দিয়ে জিনিসটা একটু বুঝতে চাই কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি আপনি নিশ্চয়ই আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি এটা টাইম ফ্রেম মাথায় দেখেন কি না মাসুদ ভাই এতে মধ্যে আমাদের আমির জামাত ডক্টর শফিক রহমান সাহেব এবং আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পড়োয়ার সাবেক এমপি উনি কথা বলেছেন এ ব্যাপারে যে আমরা 2025 এর শেষ অথবা 2026 এর মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যক্তিিক সংস্কারগুলো সম্পন্ন করা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও এরকম সময়ই দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে 2025 এর শেষ থেকে 2026 এর কয়েক দিন আগে যেরকম কথা বলেছেন কয়েক ঘন্টা আগে যেরকম কথা বলেছেন সেই কথা তার পাল্টে যাচ্ছে তিনি বঙ্গবন্ধু সাথে মার্চের ভাষণ নিয়ে কথা বলছেন এক রকম তারপরে ছাত্রলিগ নিষিদ্ধের পক্ষে কথা বলছেন যদিও তিনি এর আগে ছাত্রলিগ করেছেন প্লাস তার উৎসাহে বা তার উদ্দীপনাতে আমরা দেখেছি যে মধুর ক্যান্টিনে দুজন কয়েকজন দুজন অন্তত সমন্বয়কের করে দুটি গরু নিয়ে গিয়ে ছাত্রলীগের প্রেস সাবেক প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এসেছে এরকম স্লোগান দেওয়া হচ্ছে এবং তিনি খুব এটা এনজয় করছেন পুরো ব্যাপারটাই যদি আমাদের একটু বলেন জনার সাজি মানে রাজনীতিটা আসলে এখন কি মানে যে সব কাজ বাদ দিয়ে প্রেসিডেন্টকে সরাই দিতে হবে আরেকজন সমন্বয় গিয়ে বলবেন যে বিচারকদেরকে চা খাইতে পাঠাতে হবে অথবা বাদ দিয়ে দিতে হবে অথবা আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে ক্যাম্পাসে মানে সব দায়িত্ব আপনারা নিজেদের মাথায় দিতেছেন কিনা যারা আহ দেখুন প্রথম কথা হচ্ছে সব দায়িত্ব আমরা নিজেদের মাথায় নিতেও পারবো না সেটা নেওয়া সম্ভবও না এবং আমরা মনে করি যে এটা আসলে সমি ছিল না আমি যদি একদম শুরু থেকে বলি আপনি যেখান থেকে বললেন এটা একদম স্পষ্ট সত্য আমি আমার ফেসবুক পোস্টেও লিখেছিলাম যে সালে আমার বিশ্ববিদ্যালয় জীবন প্রথম বর্ষে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত হল ভেদে কালচারে একটু সময়ের পার্থক্য আছে কিন্তু আমার হলে এরকম ছিল যে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত একদম বাধ্যতামূলক আপনার ছাত্রলীগের রাজনীতি করতে হবে হলে থাকার জন্য আপনার প্রোগ্রাম গেস্টরুম গনরুম এইসবের অংশ হতে হবে বাধ্যতামূলক যদি আপনি না হন তাহলে হল ছেড়ে দিতে হবে দুইটার একটা মাঝখানে কোনো অপশনই নাই এটা নিয়ে কোনোদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন কথা বলেনি এটা নিয়ে কোনোদিন তখনকার প্যাসিজ সরকার কথা বলেনি কেউই বলেনি যাকেই বলা হয়েছে তারা এই কোশ্চেনগুলোকে স্কিপ করে গিয়েছে বরং আমরা আমাদের জায়গা থেকে দেখেছি ওই সিস্টেমের ভিতরে থেকে কিছু ছেলে যখন থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে উঠতো একটু সাহস আসতো ওই জায়গা থেকে এই সিস্টেমগুলো নিয়ে ধীরে ধীরে তারা গঠনমূলক কিছু লেখা লেখার চেষ্টা করত আমি সালে যখন আমার আমার হল ছাত্রদের দ্বারা নির্বাচিত প্রতিনিধি হিসেবে তখন মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস আসে তখন আমার মনে হয় যে আমাকে এত স্টুডেন্ট যে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছে তাদের প্রতি আমার একটা দায় আছে তাদের প্রতি আমার একটা জবাব দিতে আছে আর পাশাপাশি যদি এটাও চিন্তা করি যে পরেরবার আমাকে কেউ মনোনয়ন দিক আর না দিক আমার অবশ্যই তাদের প্রতিনিধি আরো বড় জায়গায় হতে হবে প্রতিনিধিত্ব করতে হবে সেই জায়গা থেকে আমরা যেই জিনিসগুলো আমাদের বিবেকবোধের জায়গা থেকে লজিক্যাল মনে হওয়া শুরু হলো ওই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলা শুরু করলাম এবং আমার আমার এই বিশ্ববিদ্যালয় জীবনে কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট ছিল দুই হাজার উনিশের ডাকশো নির্বাচনটি সেই নির্বাচনটি আসলে আমাদের কাছে নতুন করে ছাত্র প্রতিনিধি কেমন হতে পারে কিভাবে ছাত্রদের জন্য কাজ করা যায় এই দিক থেকে আমাদের মানসিকতা চিন্তা চেতনার একটি নতুন পরিবর্তন নিয়ে আসে

তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল যেগুলো এখন মানুষ তিন চার বছর পিছনে গিয়ে ওগুলো খেটে বের করে আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্স এ ছিলাম তখন দেখবেন যে আমরা কিরকম গঠনমূলক লেখাগুলো লিখতাম এবং সরাসরি সেগুলো সমালোচনা করতাম এবং সর্বশেষ চব্বিশের ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না কারণ তখনো আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্ন ভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম সুন্দর গণতন্ত্রের কথা বলছিলাম তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না এই অন্যায়গুলো হচ্ছে কোটা সংস্কারের যে আমাদের আঠারো পরিপত্র বাতিল এটি একটি অনেক বড় অন্যায় পুরো দেশের চাকরি প্রত্যাশীদের সাথে আমরা এটি নিয়ে রাজপথে নামি যখন আমাদের ভাই বোনদের রক্ত ঝরানো হয় শুনতে ভালো লাগে কিন্তু সময় একটু কনস্ট্যান্ট আছে আমি সোজা প্রশ্নে আসি আহ কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললেও চলবে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কি না আপনারাই কি এখন এটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কি না সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন তাকে ধমকি দিচ্ছেন তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন এটা করে দিবেন এরকম কেন মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন মানে এটা কেন মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আসি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই দেখুন এই জায়গায় একটি কথা বলি সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই ও অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্ন ভাবে আসে এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে ক্লাসে ফিরে গিয়েছে এবং ওই সময়টিতে তারা এমন ভাবে আমরা দেখেছি সচিবালয় আপনি নিজেই দেখেছেন আমরা হাইকোর্টে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি আমরা গার্মেন্টস কর্মী আমরা সাভারের দিকে দেখেছি তারা বিভিন্ন ভাবে বিভিন্ন বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগাস্টের যে ঠিক আসতে যে যে না এবং আমরা চাই ধীরে ধীরে বিষয়গুলো সংস্কার প্রয়োজন স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যাই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে মাথা চলে এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে উকি দেওয়ার চেষ্টা করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে চান তারা তখন মাথায় উঠে বসে ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয় সাজ খুবই ইন্টারেস্টিং

এবং ফ্যাসিস সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা তুলে ধরার কারণে ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিক ভাবে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে তারা অনেক পুলিশ আপনারা সাথে কিছু কিছু সাথে পুলিশ তাদের ক্ষেত্রে থেকে তখন যে জিনিসটি হয় যে আমরা যদিও এখানে কোনো একটা স্টুডেন্টদের অংশ থাকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি কিংবা আমাদের সরকার অন্তর্বর্তীকালীন সরকারে যে আমাদের দুইজন উপদেষ্টা এবং একজন আমাদের বিশেষ সহকারী রয়েছেন তারা তাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করে নাগরিক সমাজের সাথে হোক কিংবা শিক্ষার্থীদের সাথে ওকে আসলে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এবং অ্যাবসুলুটলি মানে আমি আসলে পুরনো কথা বলতে হয় সায়ন্তর হয়তো কিছু মনে থাকবে আমি দুই সালে অসংখ্যবার এরকম ছাত্রলীগ নিয়ে প্রোগ্রাম করেছি ছাত্রলীগ তুই চাষ কী বা ছাত্রলীগের ব্যাপারটা কি তাদেরকে যখন জানতে চেয়েছি যে তারা কেন পুলিশের কাজ সেটি করতে চাইছে প্রায় একই উত্তর দিয়েছে সার্জিস আলম আমার মানে পুলিশ পারছে না বা পুলিশ হচ্ছে না যাচ্ছে না আচ্ছা একটা তখন তার সুসময়ের সর্বোচ্চ মাত্রায় এই টাইমে আওমেলিকের এই যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ছাত্রলোক যদি এই এক্সকিউজ দেয় যে পুলিশ নৈতিকভাবে দুর্বল মানসিক ভাবে দুর্বল পুলিশ রাস্তায় কাজ করতে পারছে না এটি কোনোদিনও গ্রহণযোগ্য নয় কিন্তু আপনি যদি অভ্যুত্থান পরবর্তী একটি সিচুয়েশন দেখেন এই জায়গা একদম এটার একদম দৃশ্যমান একটি উদাহরণ রয়েছে তাই দুই সিনারিও বিস্তর একটি পার্থক্য করেছে। এই ঠিক আছে আমি যখন ফিরে আসবো আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার বন্ধুরা বা আপনার বড় ভাই অগ্রজ অনুজরা অসংখ্য প্রশ্ন আপনার কাছে সেই প্রশ্নটা যদি আপনি একটু বলেন যে আসলে সরকারি চাকরিতে বিশেষ করে বিসিএস এ এক ধরনের উত্তীর্ণ হয়েও তেতাল্লিশ বা ছেচল্লিশে যাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনি শুধু ছাত্রলীগ করার কারণে কেউ আর চাকরি করতে পারবে না কিনা সেই ব্যাপারে যদি আপনি একটু বলেন সেটা আমরা